লাঠি বন্দুক ছেড়ে রক্ত সংকট মেটাতে উদ্যোগী হল পুলিশ। কোচবিহার জেলার পুলিশের উদ্যোগে হলদিবাড়ি থানার ব্যবস্থাপনায় সোমবার অনুষ্ঠিত হল রক্তদান শিবির। হলদিবাড়ির নতুন বাসস্ট্যান্ডে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকের ডক্টর তানিয়া চ্যাটার্জির তত্ত্বাবধানে এই শিবির পরিচালিত হয়। শিবির থেকে চুয়ান্ন ইউনিট রক্ত সংগৃহীত হয়। হলদিবাড়ি থানা সূত্রের খবর, সংগৃহীত রক্তগুলি জলপাইগুড়ি ব্লাড ব্যাংকে সংরক্ষণ করা হবে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
নূর আলী সরকার।
বললাম, আপনি তো রক্ত দিলেন, কেমন লাগছে রক্ত দিয়ে?
ভালোই লাগছে।
যু- বর্তমান যুব সমাজকে কি বলবেন?
সবাই সবাইকেই রক্ত দেওয়া উচিত। রক্তদান জীবনদান। রক্ত দিলে অনেক জনেরই উপকার হয়, আমাদেরও দরকার পড়তে পারে কোনো সময়। এক বোতল রক্ত মানুষের জীবন বাঁচাতে পারে।
কাদের উদ্যোগে আর কোথায় হচ্ছে?
এটা আমাদের কোচবিহার জেলা পুলিশের তরফ থেকে এবং হলদিবাড়ি থানার তরফ থেকে আমরা উৎসর্গ প্রকল্পের মাধ্যমে এই রক্তদান শিবির আয়োজন করেছি, যেখানে হলদিয়ার সাধারণ মানুষ এবং আমাদের পুলিশেরও ফোর্স এবং অফিসার এখানে রক্তদান করছেন এবং আমরা আশা করছি এটা খুবই সফল হবে।
স্যার, বর্তমান যুব সমাজকে কি বার্তা দেবেন?
বর্তমান যুব সমাজকে এটাই বার্তা দেবো যে সমাজের যুব সমাজ হচ্ছে আমাদের সমাজের ভবিষ্যৎ, তারাই সমাজটাকে এগিয়ে নিয়ে যাবে। তো রক্তদান একটা মহৎ কাজ, তো সেটার জন্য যুব সমাজ এগিয়ে আসুক এবং তার সাথে সাথে সমাজের সর্বাঙ্গীন বিকাশের জন্য যুব সমাজকে একটা অগ্রণী ভূমিকা নিতে হবে।
স্যার, এই রক্তগুলো কোথায় যাবে, মানে কোথার থেকে এসেছে?
এই রক্তগুলো আমাদের এখানে পুরো মেডিকেল টিম আছেন, ওনারা ওটাকে কালেক্ট করবেন এবং অ্যাজ পার স্ট্যান্ডার্ড প্রসিডিওর সেটাকে প্রসেস করা হবে।
ঠিক আছে স্যার।
ঠিক আছে।